এই শুনছো?
হুম।
দেখো।
শুনি তো সবসময়, তোমার কথা শুনতে শুনতে তো এখন কানের ইয়াও বড় হয়ে গেছে।
দেখো দেখো, কি সুন্দর দেখছো? আমার তো এক দেখাতেই সেই পছন্দ হয়ে গেছে, একদম চোখটা যেন জুড়াই গেল।
আবার কি সুন্দর!
দেখো সুন্দর না?
হ্যাঁ, সুন্দর তো অবশ্যই সুন্দর। শাড়িতে নারী সুন্দর হবে না কোনো, এটা কোনো কথা হলো? ও ওয়াও, ভেরি অনেক সুন্দর।
সুন্দর না?
কে মেয়েটা? তোমার কিছু হয় মেয়েটা? খুব সুন্দর।
আমি তোমাকে মেয়ে দেখতে বলছি? আমি বলছি শাড়ি দেখতে, আর সে মেয়ে দেখতেছে।
ও ও ওয়াও, আহা!
শাড়িটা আমার পছন্দ হয়েছে, আমাকে কিনে দিতে বলতেছি, আর দেখতেছে মেয়েটারে, মনটা চায়।
তুমি বলছো মেয়ে কি সুন্দর, কি সুন্দর। আমি তো সুন্দর দেখছি মেয়ে কি একটা, মানে অনেক সুন্দর একটা মেয়ে।
আমি একবারও কি মেয়ে বলছি? আমি বলছি শাড়ি।
শাড়িতে নারী সুন্দর।
এজন্যই তো আমার লাগবে।
আচ্ছা, তোমাকে সুন্দর বানাই দেবো আমি। আহারে মোর কপাল। দর্শক, শাড়ি দেখতে গিয়ে নারী দেখে ফেলেছি। আপনারা কেউ আমার মতো ভুল করবেন না কিন্তু, তাহলে কিন্তু জীবনের যেটুকু আছে আশ সেটুকু পূরণ হবে না, পড়বে গলায় ফাঁস। আল্লাহ হাফেজ।